এনটিভির প্রতিষ্ঠাবার্ষিকীতে ইসলামী আন্দোলনের শুভেচ্ছা। বাংলাদেশের প্রথম অটোমেশন ভিত্তিক বেসরকারি satellite television station International Television Channel Limited, সংক্ষেপে এনটিভি, তেইশ বছরে পদার্পণ করেছে। দেশের গণমাধ্যম জগতে গুরুত্বপূর্ণ অবদান রাখা এই চ্যানেলটি দেশের দর্শকপ্রিয় টিভি চ্যানেলগুলোর অন্যতম। এ উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে এনটিভির প্রতি ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করা হয়েছে। বৃহস্পতিবার তিন জুলাই রাজধানীতে এনটিভি কার্যালয়ে এ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। দলের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক হাফিজ মাওলানা শেখ ফজলুল করিম মারুফ এবং কেন্দ্রীয় সহপ্রচার ও দাওয়া সম্পাদক মাওলানা কে এম শরীয়াতুল্লাহ এনটিভি কর্তৃপক্ষের হাতে শুভেচ্ছার ফুল তুলে দেন। এ সময় তারা এনটিভির উত্তরোত্তর সাফল্য, দেশ ও মানুষের কল্যাণে আরও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন, নৈতিকতা ও দেশপ্রেমের মানদণ্ড সমুন্নত রেখে দেশের মানুষের আস্থা ও ভালোবাসা অর্জন করবে।